নরসিংদীর শিবপুরে যাত্রীবাহী বাসের চাপায় পিষ্ট হয়ে মেহেদী হাসান নামে এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। পরে বিক্ষুব্ধ জনতা বাসটিতে আগুন দেয়। এ ঘটনায় স্থানীয়রা 2 ঘন্টা রাস্তা অবরোধ করে রাখে। সোমবার 8ই জুলাই দুপুরে শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের চৈতন্য এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত মেহেদী নরসিংদী মডেল কলেজের শিক্ষার্থী বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সিলেটগামী রূপসী বাংলা নামে একটি বাস দ্রুতগতিতে চৈতন্য সড়কে প্রবেশ করে। এ সময় রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল মেহেদী। মুহূর্তের মধ্যে বাসটি তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নরসিংদী ইটাখোলা হাইওয়ে থানার ইনচার্জ মোহাম্মদ ইলিয়াস জানান, বাস চাপায় একজন কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। এ ঘটনায় চালক পালিয়ে গেছে। বাসটিকে জব্দ করে হাইওয়ে থানা ফাঁড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। এখন যান চলাচল স্বাভাবিক রয়েছে। মরদেহ নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় তদন্ত শেষে আরও বিস্তারিত বলতে পারবো।